গ্রাহক দূরে সরে যাওয়ার কারণ ও শিক্ষা। বাংলাদেশের একটি ছোট শহরে নতুন করে একটি উদ্যোক্তা ট্রেনিং সেন্টার চালু হল। এই সেন্টারের উদ্দেশ্য ছিল ছোট্ট ছেলেমেয়েদের শুধু বইয়ের শিক্ষা নয়, বাস্তব জীবনের ব্যবসায়িক শিক্ষা দেওয়া। শুরুতেই প্রশিক্ষকরা একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরলেন, গ্রাহক দ্রুত দূরে সরে যায় কেন? কারণ অনেক নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করলেও গ্রাহকের মন বোঝে না। তারা ভাবে শুধু পণ্য থাকলেই ব্যবসা চলবে, কিন্তু বাস্তবে গ্রাহকের আস্থা সবচেয়ে বড় বিষয়। একদিন ট্রেনিং সেন্টারে রিয়াদ নামের একটি ছেলে নিজের ছোট দোকানের গল্প বলল। সে প্রথমে ভালো বিক্রি পেলেও কিছুদিন পর গ্রাহক কমে যায়। বিশ্লেষণ করে দেখা গেল, সে গ্রাহকের সাথে হাসি মুখে কথা বলত না এবং ছোট সমস্যাগুলো গুরুত্ব দিত না। প্রশিক্ষক বললেন, ব্যবসা মানে শুধু লাভ নয়, সম্পর্ক তৈরি করা। তখন ছেলেমেয়েরা বুঝতে পারল, গ্রাহক চলে যাওয়া মানে ব্যবসার ভিত দুর্বল হয়ে যাওয়া। এই খণ্ডে সবাই শিখল, ব্যবসায় টিকে থাকতে হলে সততা, সময়মতো সেবা এবং গ্রাহকের কথা মন দিয়ে শোনা দরকার। যারা নিজের উদ্যোগে ব্যবসা করবে, তাদের প্রথম কাজ হবে মানুষের বিশ্বাস অর্জন করা, কারণ একজন সন্তুষ্ট গ্রাহক আরও দশজন গ্রাহক নিয়ে আসে। তাই উদ্যোক্তা হওয়ার প্রথম ধাপ হল নিজের আচরণ উন্নত করা এবং প্রতিদিন নতুন
সঠিক দাম ও নৈতিকতা। আলোচনার বিষয় ছিল অতিরিক্ত দাম কেন গ্রাহক দূরে সরিয়ে দেয়। প্রশিক্ষক বোর্ডে লিখলেন, ন্যায্য মূল্যই দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি। একটি ছোট্ট দল বাজার গবেষণা করতে গেল। তারা দেখল, একই পণ্য কেউ কম দামে, কেউ বেশি দামে বিক্রি করছে, কিন্তু যাদের দাম ন্যায্য ও আচরণ ভালো, তাদের দোকানে ভিড় বেশি। ছোট্ট বাবুরা ফিরে এসে নিজেদের ব্যবসার পরিকল্পনা সাজাল। তারা সিদ্ধান্ত নিল, অল্প লাভ হলেও দীর্ঘদিন টিকে থাকা বেশি গুরুত্বপূর্ণ। এই ভাবনা থেকেই তারা শিখল ব্যবসায় নৈতিকতা কিভাবে কাজ করে। কেউ কৃষিপণ্য বিক্রির আইডিয়া দিল, কেউ অনলাইন সেবা শুরু করার পরিকল্পনা করল। এই খণ্ডে প্রশিক্ষক বললেন, দ্রুত লাভের চিন্তা করলে গ্রাহক হারাবে, কিন্তু ধৈর্য ধরে সৎ পথে চললে ব্যবসা বড় হবে। সবাই বুঝল, উদ্যোক্তা হওয়ার মানে হল সমাজের জন্য ভালো কিছু করা। তাই তারা নিজেরা প্রতিজ্ঞা করল, কখনো মিথ্যে প্রতিশ্রুতি দেবে না এবং গ্রাহকের সাথে প্রতারণা করবে না। দক্ষতা উন্নয়ন ও হাতে কলমে শিক্ষা। চতুর্থ খণ্ডে শুরু হল হাতে কলমে প্রশিক্ষণ। ছেলে ও মেয়েরা ছোট ছোট প্রজেক্টে কাজ করতে লাগল। কেউ খাবারের স্টল তৈরি করল, কেউ ডিজিটাল সার্ভিস শিখল। তারা বুঝল, শুধু তত্ত্ব জানলেই উদ্যোক্তা হওয়া যায় না, প্রতিদিন কাজ করতে হয়।
একদিন রুবেল নামের একটি ছেলে নিজের বানানো পণ্যের প্রচার করতে গিয়ে ব্যর্থ হল, কারণ সে গ্রাহকের চাহিদা বুঝতে পারেনি। প্রশিক্ষক তাকে নতুন করে বাজার বিশ্লেষণ শেখালেন। এরপর রুবেল নিজের পণ্য একটু পরিবর্তন করল এবং বিক্রি বাড়তে লাগল। এই অভিজ্ঞতা দেখে অন্যরাও অনুপ্রাণিত হল। এই খণ্ডের মূল শিক্ষা ছিল, ভুল করা মানে ব্যর্থতা নয়, বরং শেখার সুযোগ। প্রত্যেকে নিজের মেধা অনুযায়ী কাজ বেছে নিল এবং ধীরে ধীরে আত্মবিশ্বাস বাড়তে লাগল। তারা বুঝল, উদ্যোক্তা হওয়া মানে প্রতিদিন নিজের সীমা অতিক্রম করা। দলগত কাজ ও নেতৃত্ব। পঞ্চম খণ্ডে শিক্ষার্থীরা দলগত